গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা ফেব্রুয়ারি ছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে গোটা বিশ্বজুড়ে নানান অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে বিশেষ মর্যাদা সহিত পালন করা হয় এদিন ন্যাশনাল কাউন্সিল অফ আর্ট অ্যান্ড কালচারের উদ্যোগে মধ্যম গ্রামের টেগর কালচারাল সেন্টার প্রেক্ষাগৃহে অমর একুশ শীর্ষক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এই অনুষ্ঠানের পরিচালনায় ছিল অল ইন্ডিয়া এনজিও ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন অ্যান্ড ট্রেনিং মাতৃভাষা আন্দোলনের ভাষা শহীদদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় অনুষ্ঠানের প্রধান অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন পুলিশকর্তা অরিন্দম ভট্টাচার্য বিশিষ্ট সমাজসেবী চন্দন মজুমদার আইনজীবী অমল চন্দ্র দাস অনুষ্ঠানের বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন অ্যান্ড ট্রেনিংয়ের কার্যকরী সভাপতি শ্রী অমিতা রঞ্জন চট্টোপাধ্যায় মানব বিকাশ আশ্রমের সম্পাদক ইন্দ্রজিৎ গাইন বন্দিপুর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্য মিলন দত্ত অগ্রগতি বিবেকানন্দ সেবাসংঘের সদস্য দেবাশিস বাগচি ন্যাশনাল কাউন্সিল অফ আর্ট অ্যান্ড কালচারের সভাপতি কৌশিক পাল অল ইন্ডিয়া এনজিও ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ সুশান্ত পাত্র এদিনের অনুষ্ঠানের সঙ্গীত শিল্পীদের মধ্যে উপস্থিত ছিলেন গৌতম দে তাপসী নন্দন রায় সুপর্ণা বন্দ্যোপাধ্যায় টুনা মজুমদার বৃন্দা রায় রায়চৌধুরী স্বীকৃতি সাহা শ্যামল গাইন সহ তালিম একাডেমির ছাত্রছাত্রীরা অনুষ্ঠানে আবৃত্তি পরিবেশন করেছেন ডক্টর তৃপ্তি কুণ্ডু রায় পাশাপাশি সমবেত সঙ্গীত ও আবৃত্তি পরিবেশনায় ছিলেন সুস্মিতা সরকার প্রদীপ আচার্য এবং স্নিগ্ধা মাঝি

তোমার মতকে কি সংযোজিত বলে সমানে চারিদিকে বৃষীন ভরসা দেখো কি তো মাত্রি ভূমি জলে তোকে তোমার <laughs> বাংলায় দেখি মোবাইল যার বাংলা চলভাস মোবাইলটা আমরা অসংখ্য মেসেজ দেখি অযোগ্য বার্তা দেখি কিটা Se lo roman.

Bhuswami Maharaj of any nature to be sure nonsense is completely meaningless. You poor people should be waiting. Don't you know anything? রেখে যে জানানোর জায়গায় গেছে আমি আপনাদের আজকে আমি বাংলা ভাষা আমাদের সমগ্র জাতিসত্তার প্রতি তাই আজকে এই একুশে ফেব্রুয়ারি যে আত্মত্যাগের বলিদানে আমরা এই দিনটি তাদের রক্তের বিনিময়ে অর্জিত এই দিনটি আমরা পেয়েছি আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকব বাংলা ভাষাকে সার্বভৌমত্ব লাভ করব বাংলা ভাষাকে নিয়ে আমরা এগিয়ে যাব বাংলা ভাষা রাষ্ট্রভাষার দাবিতে আমরা এগোবো এবং অবশ্যই সেই আন্দোলনের পথই আমরা দেব যে পথ আমাদের দেখিয়ে দিয়ে গেছে আমাদের তরুণ ছাত্ররা তারা আমাদের বাংলা ভাষার প্রতীক সুতরাং সেই প্রতীককেই আমরা তুলে আমরা মনে করব বাংলা ভাষা আমাদের মা মা যেমন সন্তানকে সযত্নে লালিত পালিত করে তেমনি আমাদের বাংলা ভাষাকে আমরা সযত্নেই বুকে তুলে ধরবো কারণ এই বাংলা ভাষার মাধ্যমেই আমাদের ভাবনা এদিনের অনুষ্ঠানে প্রিয়াঙ্কা পালের পরিচালনায় বেগমপুর আর্ট অ্যান্ড কালচারের ছাত্রছাত্রীরা সঙ্গীতের মাধ্যমে যোগা পরিবেশন করলেন সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন অরুণ গাঙ্গুলি এবং সমগ্র অনুষ্ঠানের সভাপতিত্বে ছিলেন ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশন অ্যান্ড ট্রেনিং এর কার্যকর্তা তথা সংস্কৃতি গবেষক ও সমাজ বিজ্ঞানী ডক্টর তাপস কুমার দে আমি আমার মাতৃভাষাকে ভালোবাসো তুমি তোমার মাতৃভাষাকে ভালোবাসো এবং অন্যের ভাষাকে শ্রদ্ধা আজ এই ভাষার মাধ্যমে আমাদের শান্তি সম্প্রীতি মৈত্রী সমৃদ্ধির আহ্বান জানায় ভাষাকে কেন্দ্র করে যা ধর্ম বর্ণ যে বিভেদ ভাষা কেন্দ্র করে আজকে রক্তাক্ত আজকে জাতির নামে ধর্মের নামে বর্ণের নামে হিন্দি হিন্দু হিন্দুস্তান এই যেটা আগ্রাসন চলছে এবং ভাষা গণতন্ত্রের উপর যে আক্রমণ চলছে ভাষাকে কেন্দ্র করে যে অর্থনৈতিক অবলুপ্তি হচ্ছে তাই আমরা চাই যে ভাষা কেন্দ্র করে অর্থনৈতিক উন্নতি হোক এবং ভাষা গণতন্ত্র ঠিক মানে ডেভেলপড হোক ভাষা গণতন্ত্র যদি ডেভেলপ না হয় এবং প্রত্যেক ভাষার সম্মান যদি না থাকে তাহলে আমাদের শান্তি সম্প্রীতি সমৃদ্ধি হবে না ভাষা কেন্দ্র করে আমাদের জাতীয় সমিতি আমাদের মেলবন্ধন আমাদের মানববন্ধন গড়ে উঠুক আজকে আমরা এখানে একটা ছোট্ট প্রোগ্রাম করলাম মাতৃভাষার আন্তর্জাতিক মাতৃভাষা নিয়ে তাতে আমাদের তালিম একাডেমির পক্ষ থেকে আমরা এর ব্যবস্থাপনায় ছিলাম এবং আমাদের এত ভালো লেগেছে যে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা শিল্পী যে এত প্রাণ দিয়ে যে গান করেছেন আবৃত্তি করেছেন সমস্ত প্রোগ্রামটা পরিচালনা করেছেন এর জন্য আমরা তাদের